একসময় একটি মেয়ে ছিল যার নাম ছিল এলিস। এলিস তার পোষা মাছ মেলেককে খুব ভালোবাসত, যে তার অ্যাকোয়ারিয়ামে থাকত। মেলেক ছিল ছোট্ট এক রঙিন মাছ, যার আঁশগুলো রংধনুর মতো ঝলমল করত। মেলেককে খুশি করতে এলিস অ্যাকোয়ারিয়ামটি জানালার পাশে রেখেছিল, যাতে মেলেক বাইরের পৃথিবী দেখতে পারে। মেলেক পাখিদের কিচিরমিচির শুনত এবং বাইরের বিড়াল ও কুকুরদের খেলা দেখত। কিন্তু ভিতরে ভিতরে মেলেক একটু একাকী অনুভব করত। বড় অ্যাকোয়ারিয়ামে তাকে সঙ্গ দেওয়ার মতো আর কেউ ছিল না। একদিন এলিস যখন স্কুল থেকে বাড়ি ফিরল, সে মেলেকের অ্যাকোয়ারিয়ামের কাছে ছুটে এসে বলল, “আগামীকাল তোমার জন্য আমার কাছে একটি দারুণ চমক আছে!” এই কথা শুনে মেলেক দারুণ উত্তেজিত হয়ে গেল এবং সেই রাতে প্রায় ঘুমাতেই পারল না। এলিসের চমকটা কি হতে পারে? সে কৌতূহল নিয়ে ভাবল। পরের দিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় এলিস একটি নতুন মাছ নিয়ে এল একটি ছোট্ট বাটিতে। নতুন মাছটিকে দেখা মাত্রই মেলেক তাকে পছন্দ করে ফেলল। নতুন মাছটি ছিল কমলা রঙের এক গোল্ডফিশ, যার বড় ঢেউ খেলানো পাখনা ছিল। এলিস মাছটিকে পরিচয় করিয়ে বলল, “মেলেক, এ মাছটির নাম কোরাল।” মেলেক খুশি মনে তার নতুন বন্ধু কোরালকে স্বাগত জানাল, “হ্যালো কোরাল!” এবং তারা দ্রুতই ভালো বন্ধু হয়ে গেল। সেদিন থেকে মেলেক আর একাকী অনুভব করত না। সে এবং কোরাল আনন্দে একসঙ্গে অ্যাকোয়ারিয়ামের মধ্যে ঘুরে বেড়াত। মাঝে মাঝে কোরাল পাথরের মধ্যে লুকিয়ে পড়ত আর মেলেক মজা করে তাকে খুঁজে বের করত। অন্য সময় তারা পানির বুদবুদের মধ্যে দিয়ে সাঁতরে প্রতিযোগিতা করত। এই খেলাগুলো তাদের দুজনকেই প্রচুর আনন্দ এনে দিত। তারা একসঙ্গে অ্যাকোয়ারিয়ামের প্রতিটি কোণ ঘুরে বেড়াত এবং এমনকি খাওয়ার সময়ও আরও মজাদার হয়ে উঠেছিল। মেলেক মনে মনে এলিসকে তার নতুন বন্ধুর জন্য ধন্যবাদ জানাল। এখন সে আর তার অ্যাকোয়ারিয়ামে একা নয় এবং তার দারুণ এক খেলার সাথী রয়েছে। মেলেক ভাবল, হয়তো একদিন এলিস আমাদের জন্য আরও একজন বন্ধু আনবে। সেই মুহূর্ত থেকে তার দিনগুলো আর একঘেয়ে ছিল না, বরং তা আনন্দে পূর্ণ ছিল। মেলেক ও কোরাল একসঙ্গে সুখে বসবাস করল এবং দুজনেই এলিসের কাছে থাকার জন্য কৃতজ্ঞ ছিল।